Hello viewers, welcome back our another new video. Viewers, আমরা আজকে কথা বলবো, আমরা যেমন এই ফেসবুকে মাল্টিপল আইডি লগ ইন করতে পারি, তেমনি হোয়াটসঅ্যাপেও আমরা কিন্তু কী করতে পারি, মাল্টিপল নাম্বার বা মাল্টিপল আইডি অ্যাড করতে পারি। তো আমরা কীভাবে করতে হয় সেটা নিয়ে ডিসকাস করব। তো আমরা অ্যাট ফার্স্ট আমাদের যে ইয়ে আছে হোয়াটসঅ্যাপে যে অ্যাপসটা আছে ওই অ্যাপসটা অন করব। অন করার পরে এই যে আমাদের এরকম আসবে, জাস্ট ওয়েট। ওইখানে আমি আর একটা নাম্বার অ্যাড করব, যেটা হয়তো চাইলে একাধিক নাম্বারে whatsapp যে না খোলা যায় ওগুলোতে। তো জাস্ট ওয়েট করে আমার হোয়াটসঅ্যাপটা অন হচ্ছে, অন হয়েছে। অন হয়ে যাওয়ার পর আপনি এই যে এখানে থ্রি ডটের উপরে এই থ্রি ডটে ক্লিক করবেন। করার পরে যে আপনি যে সেটিংস যে ইয়েটা আছে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর যে আপনি এখানে পাবেন অ্যাকাউন্ট, ঠিক আছে, এই যে এই অ্যাকাউন্টের উপর ক্লিক করবেন। এখন হচ্ছে যে এই যে দেখেন এখানে আসার পর আপনি এখানে অনেকগুলো অপশন আছে, ইমেল অ্যাড্রেস আছে, পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি আছে, তারপর হচ্ছে জাস্ট ওয়েট ওয়েট ওয়েট, এই যে অ্যাড অ্যাকাউন্ট, ঠিক আছে, এই যে অ্যাড অ্যাকাউন্টের এখানেও আপনি কি করতে পারবেন, এখানে আসবেন। আবার এখানে দেখেন কত কিছু করা যায়, কতগুলো অপশন আছে। তো এগুলো নিয়ে আপনার যদি কোনো রিকোয়ারমেন্ট থাকে আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করতে পারেন, বা কোনো কিছু জানা থাকলে সেটাও করতে পারেন। আমার এটা হোয়াটসঅ্যাপে অনেকগুলো ভিডিও আছে, আমার ইউটিউব চ্যানেল আমার এবং ফেসবুক পেজ, আমি সব সময় এই ধরনের নিত্য নতুন ভিডিওগুলো আপলোড করি। আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, তাহলে এই ধরনের নতুন নতুন ভিডিওগুলো পাবেন। তো গাইস, আমরা আমাদের এই যে অ্যাড অ্যাকাউন্ট যখন এখানে আছে, এই যে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর যে আমার দেখেন এখানে এটা আমার নিজস্ব আইডি দেখাচ্ছে, তো আপনি অ্যাড অ্যাকাউন্টের উপর ক্লিক করবেন। এখন হচ্ছে কি আপনি যে নাম্বারটা মাল্টিপল যে নাম্বার, এটা করার জন্য আপনি এই যে অ্যাগ্রি অ্যান্ড কন্টিনিউ এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনার সেটা এই যে মোবাইল নাম্বারটা এখানে দিবেন। তো আমি দিয়ে আসতেছি, জাস্ট ওয়েট করে, ঠিক আছে। এইখানে নাম্বারটা দিয়ে কী করবেন, আপনি নেক্সট যে নেক্সট যে ইয়ের বাটনটা আছে এখানে ক্লিক করবেন। তো আমি পুরো নাম্বারটা উঠে আসি, বাটটা এই ইয়েস বা দেওয়ার পরে এটা যে আমার এখানে একটা কোড গেছে, ওটিপি কোড যাবে ওই নাম্বারে, ওই নাম্বারটা অবশ্যই কন্টিনিউ অন থাকতে হবে। তো ওই ওটিপি কোডটা আমাকে দিতে হবে। ওটিপি কোডটা আমি দিচ্ছি, জাস্ট ওয়েট।
ওকে, যার ফোনের যে নাম্বারটা অন্য কোনো ফোনে থাকলে সেখানে যাবে, বা মাস্ট বি ফোনটা কি থাকতে হবে, লগ ইন থাকতে হবে, ঠিক আছে। তো এই যে দেখেন আমার এখানে অলরেডি এটা কি হয়ে গেছে, গিভ এখানে পারমিশন, আমি এটা পারমিশন দিয়ে দিলাম। ওকে, আমি কোথায় দিব এটা, আমি এটাকে দিয়ে দিচ্ছি অ্যাকাউন্টটা ব্যাকআপের জন্য এটা। ওকে, এই যে দেখেন এখানে ইয়ে হয়ে গেছে। তো আমি কন্টিনিউ দিয়ে দিব, এখানে কন্টিনিউ। যদি ইচ্ছে করলে এখানে প্রপার নামটা দিতে পারেন, আমার যে পাশে আমার দরকার নেই, আমি ডিফল্ট দিয়ে দিচ্ছি, ঠিক আছে। নেক্সট দিয়ে দিলাম।
নাম্বারটা দিয়ে রাখতে হবে।
ওকে, এই যে আমার whatsapp হয়ে গেছে। যেহেতু আমি এই নাম্বারে কখনো মেসেজ বা কোনো কিছু করি নাই, কল স্ক্রিন করি না, সবগুলো কি হয়েছে ব্ল্যাঙ্ক দেখাচ্ছে, ঠিক আছে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন যে কীভাবে একটা whatsapp এ মাল্টিপল নাম্বার দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করা যায়। তো ভিউয়ার্স, আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা লাস্ট পার্ট দেখবেন, প্রথমে একবার দেখে যাবেন, তারপর আবার পুনরায় করবেন। তো ঠিক আছে, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, অল the best today.